দেখো অনেকদিন পর রান্না মনে হলো আজকে ছাদের এই মাটির উনুনটাতে আমি রান্না করব, কারণ ঘরে না প্রচণ্ড ঠান্ডা লাগছে। হ্যাঁ, তো আমি সমস্ত জিনিস টেনে টেনে নিয়ে এসেছি দেখো। আর রান্নাচ্ছি এখন চিকেন। তো একদম নিভু নিভু আছে চিকেনটা রান্না করছি। নিচে ভাত বসিয়ে এসেছি, ভাত নিচে হচ্ছে, আর এখানে এই যে কর্তা গিন্নি দুজনে বসে গল্প করছি আর রান্নাটা কমপ্লিট করছি। মেয়েরা চলে আসবে এক্ষুনি, হয়নি এখনো, তাও একটু দেখে আসো। তো দেখো এই যে ছাদে, হুম ছাদে এই যে রান্না হচ্ছে, চিকেন রান্না করছি। তো ধীরে ধীরে কষিয়ে কষিয়ে চিকেনটা রান্না করছি। হয়ে গেছে। তো দুদিন মাছ রান্না হচ্ছে, মেয়েরা বিরক্ত হয়ে গেছে, পুঁটি মাছ আর ল্যাটা মাছ খাবো না মা। তো কালকেই চিকেন রান্না করার কথা ছিল, কালকে একটু মেয়েদের পড়াশোনার চাপটা বেশি ছিল বলে আজ কালকে রান্না করতে পারিনি। তো আজকে রান্না করছি এই যে এখন চিকেন। ভাত নিচে বসিয়ে এসছি। সকালে তো আমাদের খাওয়া দাওয়া হয়েই গেছে, এই যে দুজনের লাল শাকের তরকারি, পুঁটি মাছ ভাজি, আর হচ্ছে খেয়েছি হচ্ছে ফুলকপি ভাজি। আর এখন রান্না হচ্ছে চিকেন, আর করবো উচ্ছে ভাজি। তো দেখো এরকম মাটির উনুনে অনেকদিন ধরে রান্না করার ইচ্ছা ছিল, তো তো কষানো একটু চেখে দেখতে হবে কি অবস্থা। মেয়েরা বাড়ি থাকলে এই চিকেন কষা খেতে বায়না করতো, বিশেষ করে চিকেনের এই স্কিনটা খেতে ভীষণ ভালোবাসে মেয়েরা। তো এখনো তো স্কুল থেকে আসেনি। যাই হোক, আমি এবার জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, যথেষ্ট কষানো হয়েছে, জলটা দিয়ে দিই। কাঠের উনুনে রান্না না করতে করতে না কেমন একটা হয়ে গেছে এখন, অনেকদিন পর আজ রান্না করছি কাঠের উনুনে। তো শীতের দিনে কাঠের উনুনে ভালো লাগে রান্না করতে। এই ছাদে, এই যে দেখো, হুম, ছাদে সব অগোছালো রয়েছে চারিদিকে অবশ্য। চলো আমি রান্নাটা কমপ্লিট করি, টাটা।